সবার পছন্দের একটা খানা। তো এটা হচ্ছে বট, কেউ কেউ ভুঁড়ি বলে। তো এই ভুঁড়িটা রান্না করার আগে অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রম বলতে কি, এটা যখন প্রথমে যেরকম থাকে ওইটা গরম পানি চুন দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলে তারপরে গা খাওয়ার উপযোগী হয়। তো এটাই আর কি, এই রেসিপিটাই দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকেন। মানে ভালো করে কষায় নিচ্ছি আর কি। এর আগে পেঁয়াজ, তেজপাতা সব কিছু দিয়ে সুন্দর করে কষায় নিচ্ছি। কষায় নেওয়ার পর পানি দিয়ে দিব। তারপরে অনেকক্ষণ জ্বালানোর পরে খাওয়ার উপযোগী হওয়ার পরেও এখানে আরেকটা সিস্টেম আছে, তো ওইভাবে আমরা মানে খাই। তো এর মধ্যে পেঁয়াজ মরিচ আবার কেটে দিয়ে কড়াইয়ের উপরে সুন্দর করে ভাজি করে তারপরে এই বট কিংবা ভুঁড়ি যে যেরকম বলেন এইভাবেই খাই আর কি। তো আমার ভিডিওগুলা কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন, ভালো লাগে
একটা শেয়ার করবেন। তো অবশ্যই সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখেন ভালো থাকবেন। এই যে আমি পানি দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ।